এখন আমি রাজশাহী বোর্ড দুই হাজার তেইশ সালের প্রশ্ন আলোচনা করব। এখানে পি ভেক্টর সমান সমান দেওয়া আছে five I cap plus three J cap O Q vector সমান সমান I cap plus J cap plus four K cap. এখানে পি ভেক্টর এবং কিউ ভেক্টর পরস্পর লম্ব। যদি পি ভেক্টর এবং কিউ ভেক্টর এর মান যথাক্রমে নৌকা এবং একটি নদী স্রোতের দ্রুতি নির্দেশ করে, তবে সর্বনিম্ন পথে নদী পার হতে নৌকাটির দুই মিনিট সময় লাগে। গ নং প্রশ্নে দেওয়া আছে এম এর মান নির্ণয় করো এবং ঘ নং প্রশ্নে দেওয়া আছে যদি নৌকার মাঝি ন্যূনতম সময়ে নদী পার হতে চায় তবে সে নদীর প্রস্থ অপেক্ষা বেশি দূরত্ব অতিক্রম করবে কিনা গাণিতিক মানের সাহায্যে ব্যাখ্যা করো। প্রথমে আমি গ নং প্রশ্নের সমাধান করব। গ নং প্রশ্নের উত্তর, এখানে উদ্দীপকে দেওয়া আছে পি ভেক্টর এবং কিউ ভেক্টর পরস্পর লম্ব। ভেক্টরের সূত্র অনুসারে আমরা জানি দুটি ভেক্টর পরস্পর লম্ব হলে ভেক্টর দুটির ডট গুণফল শূন্য হবে। সুতরাং লেখা যায় P vector dot Q vector সমান সমান জিরো, বা পি ভেক্টর সমান সমান দেওয়া আছে five I cap plus three J cap minus M K cap bracket close. P ভেক্টরের পর ডট আছে সেজন্য এখানে আমি ডট দিলাম। এখন কিউ ভেক্টর সমান সমান দেওয়া আছে I cap plus J cap plus four K cap bracket close, then সমান চিহ্ন, দেন জিরো। বা ডট গুণনের অর্থ হচ্ছে I I গুণ হবে, জে সাথে জে এর মান গুণ হবে, কে এর সাথে কে এর মান গুণ হবে। সুতরাং আই এর সাথে আই গুণ করলে আসে ফাইভ, এখানে জে এর মান থ্রি এবং এখানে জে এর মান ওয়ান, কাজে জে জে গুণ করলে অর্থাৎ থ্রির সাথে ওয়ান গুণ করলে থ্রি আসে, এবং এখানে কে এর মান দেওয়া আছে মাইনাস এম এবং এখানে কে এর মান দেওয়া আছে ফোর, কাজেই মাইনাস এম এর সাথে প্লাস ফোর গুণ করলে আসে মাইনাস ফোর এম। সুতরাং এখানে লেখা যায় মাইনাস ফোর এম, দেন সমান চিহ্ন দিলাম, তারপরে জিরো দিব, বা ফাইভ আর থ্রি যোগ করলে এইট আসে, দেন মাইনাস ফোর এম সমান সমান জিরো, বা বাম পাশে এইট রয়েছে সেজন্য এইটটাকে প্রথমে ডান সাইডে পাঠাবো, সুতরাং বাম পাশে থাকে মাইনাস ফোর এম সমান সমান, যদি আমরা প্লাস এইটকে বাম সাইড থেকে ডান সাইডে নিয়ে যাই তখন এটি মাইনাস এইট হয়ে যাবে, বা দুই পাশের মাইনাস কাটা, সুতরাং বাম পাশে থাকে ফোর এম সমান সমান এইট, বা এম সমান সমান, যেহেতু এম এর সাথে ফোর গুণ অবস্থায় আছে, যার ডান পাশে গেলে ভাগ হয়ে যাবে, সুতরাং লেখা যায় এইট ডিভাইড বাই ফোর বা এম সমান সমান টু। কাজে উত্তর হিসেবে লেখা যায় এম এর মান টু। এখন আমি ঘ নং প্রশ্নের সমাধান করব এবং ঘ নং প্রশ্ন দেওয়া আছে, যদি নৌকার মাঝি ন্যূনতম সময়ে নদী পার হতে চায় তবে সে নদীর প্রস্থ অপেক্ষা বেশি দূরত্ব অতিক্রম করবে কি না গাণিতিক মানের সাহায্যে ব্যাখ্যা করো। এখানে উদ্দীপকে পি ভেক্টর সমান সমান five I plus three J minus M K, যদিও বা আমরা গ নং প্রশ্নে এম এর মান পেয়েছি টু, সুতরাং বলা যায় টু কে, এবং কিউ ভেক্টর সমান সমান I plus J plus four K. এই ভেক্টর দুটি থেকে আমরা নৌকা এবং নদীর স্রোতের দ্রুতি নির্ণয় করতে পারি, কিন্তু এই প্রশ্নে কিছু জটিলতা রয়েছে। ঘ নং প্রশ্নের কিছু জটিলতা যথা নৌকার দ্রুতি এবং নদীর স্রোতের দ্রুতির মান পি ভেক্টর এবং কিউ ভেক্টর থেকে নির্ণয় করা যায়, কিন্তু নৌকার দ্রুতি এবং স্রোতের দ্রুতির কোনো নির্দিষ্ট একক নেই। যদিও বা সর্বনিম্ন পথে নদী পার হতে নৌকাটির দুই মিনিট সময় লাগে, এখানে সময় অর্থাৎ টি এর একক মিনিট ধরা হয়েছে, তাই অনেক সমাধানে দ্রুতি এর এককগুলো মিটার পার সেকেন্ড কল্পনা করে ম্যাথটি সলভ করা থাকতে পারে, অথবা দ্রুতি এর এককগুলো মিটার পার মিনিট কল্পনা করে ম্যাথটি সলভ করা থাকতে পারে, অথবা দ্রুতি এর এককগুলো কিলোমিটার পার আওয়ার কল্পনা করে ম্যাথটি সলভ করা থাকতে পারে, অথবা দ্রুতি এর এককগুলো কিলোমিটার পার মিনিট কল্পনা করে ম্যাথটি সলভ করা থাকতে পারে। এর জন্যই এই প্রশ্নটির উত্তরের মান ভিন্ন ভিন্ন সমাধানে ভিন্ন ভিন্ন রয়েছে। বিশেষ দ্রষ্টব্য, যেহেতু নৌকার দ্রুতি এবং স্রোতের দ্রুতি এর নির্দিষ্ট কোনো একক উদ্দীপকে নেই, তাই নৌকার দ্রুতি এর একক মিটার পার সেকেন্ড এবং স্রোতের দ্রুতি এর একক মিটার পার সেকেন্ড ধরে ঘ নাম্বার প্রশ্নের সমাধান নির্ণয় করা হয়েছে। সুতরাং ঘ নং প্রশ্নের সমাধানে আমরা নৌকার দ্রুতি এর একক মিটার পার সেকেন্ড কল্পনা করব এবং স্রোতের দ্রুতি এর একক মিটার পার সেকেন্ড কল্পনা করে ঘ নং প্রশ্নের সমাধান করব। উদ্দীপকে দেওয়া আছে সর্বনিম্ন পথে নদী পার হতে নৌকাটির দুই মিনিট সময় লাগে এবং ঘ নং প্রশ্নে দেওয়া আছে নৌকার মাঝি ন্যূনতম সময় নদী পার হতে চায়। অর্থাৎ এখানে দুই ধরনের তথ্য দেওয়া আছে। প্রথমটি হচ্ছে সর্বনিম্ন পথে নদী পার হতে নৌকাটির দুই মিনিট সময় লাগে এবং দ্বিতীয়টি হচ্ছে ন্যূনতম সময়ে নদী পার হতে চায়। সর্বনিম্ন পথে নদী পার হওয়ার এবং ন্যূনতম সময়ে নদী পার হওয়ার মধ্যে অনেক পার্থক্য রয়েছে। সর্বনিম্ন পথে যখন কোনো মাঝি নদী পার করবে তখন চিত্রটি হবে এরূপ, যেখানে এইদিকে অর্থাৎ ডান দিকে ইউ বরাবর স্রোতের বেগ এবং এটি হচ্ছে ভি বরাবর মাঝির বেগ এবং লব্ধির বেগ অর্থাৎ আর হবে ডিরেক্টলি সোজা, অর্থাৎ থিটার মান সমান সমান নাইনটি ডিগ্রি। কিন্তু ন্যূনতম সময়ে যখন নদী পার হবে তখন এটি হবে ইউ অর্থাৎ স্রোতের বেগ এবং সোজা নব্বই ডিগ্রি বরাবর এটি হবে মাঝির বেগ অর্থাৎ ভি এবং লব্ধি হবে এ থিটা বরাবর এবং ন্যূনতম সময়ে আলফার মান হচ্ছে নাইনটি ডিগ্রি। কাজেই বলা যায় সর্বনিম্ন পথে থিটা সমান সমান নাইনটি ডিগ্রি, কিন্তু ন্যূনতম সময়ে নদী পার হওয়ার ক্ষেত্রে আলফা সমান সমান নাইনটি ডিগ্রি। এখন আমরা সর্বনিম্ন পথে নদী পার হতে নৌকাটির দুই মিনিট সময় লাগে এই তথ্যের উপর ভিত্তি করে একটি চিত্র অঙ্কন করি। এটি হচ্ছে সর্বনিম্ন পথে নদী পার হওয়ার চিত্র। এখানে ডান দিকে এই রেখাটি হচ্ছে স্রোতের দ্রুতি, যদিও বা স্রোতের দ্রুতির মান এখানে দেওয়া নেই, কিন্তু আমরা স্রোতের দ্রুতি সমান সমান কিউ ভেক্টর কল্পনা করতে পারি, কারণ উদ্দীপকে লেখা আছে পি ভেক্টরটি হচ্ছে নৌকার দ্রুতি এবং কিউ ভেক্টরটি হচ্ছে স্রোতের দ্রুতি। সুতরাং স্রোতের দ্রুতি সমান সমান লেখা যায় I cap plus J cap plus four K cap. সুতরাং কিউ সমান সমান লেখা যায় রুট ওভার এর মধ্যে আয়ের উপর স্কোয়ার যোগ জের মানের উপর স্কোয়ার প্লাস কে এর মানের উপর স্কোয়ার। এখন আমরা আয়ের মান দিব ওয়ান, জের মান দিব ওয়ান এবং কে এর মান দিব ফোর, বা কিউ সমান সমান root over one plus one plus sixteen, বা কিউ সমান সমান রুট ওভার এইটিন। সুতরাং এখানে স্রোতের দ্রুতি সমান সমান root over eighteen M S minus one. এখন আমরা নৌকার দ্রুতি অর্থাৎ এই যে রেখাটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নৌকার দিক এবং নৌকার দ্রুতি সমান সমান লেখা যায় পি ভেক্টর সমান সমান five I cap plus three J cap minus M এর মান আমরা গ নং প্রশ্নে পেয়েছি টু, সেজন্য এখানে টু কে ক্যাপ দিব। সুতরাং এই পি ভেক্টর থেকে যদি আমরা ভেক্টরটির মান নির্ণয় করি অর্থাৎ পি সমান সমান আসে রুট ওভার আয়ের উপর স্কোয়ার প্লাস জের মানের উপর স্কোয়ার প্লাস কে এর মানের উপর স্কোয়ার। সুতরাং লেখা যায় আয়ের মান ফাইভ, জের মান থ্রি এবং কে এর মান মাইনাস টু, বা পি সমান সমান ডান পাশের অংশগুলো হিসাব করলে পাওয়া যায় রুট ওভার থার্টি এইট। সুতরাং আমরা নৌকার দ্রুতি সমান সমান লিখতে পারি root over thirty eight M S inverse one. এবং সর্বনিম্ন পথে নদী পার হওয়ার চিত্র থেকে আমরা নদীর প্রস্থ নির্ণয় করব।
এটি যদি নদী কল্পনা করা হয় তবে নদীর প্রস্থ হবে ঠিক এই বিন্দু থেকে এই বিন্দুর দূরত্ব। কাজেই আমাদের এই ভেক্টরের ডির মান অর্থাৎ দূরত্বের মান নির্ণয় করতে হবে এবং উদ্দীপকে এই নদী পার হওয়ার সময় দেওয়া আছে দুই মিনিট, কাজেই এই প্রস্থ বরাবর আমরা টির মান দেব দুই মিনিট, যাকে সেকেন্ড হিসাব করলে আসে একশো বিশ সেকেন্ড। কিন্তু এই ভেক্টরের কোনো বেগের মান দেওয়া নেই, কাজেই প্রথমে আমরা এই ভেক্টরের বেগের মানটি নির্ণয় করব। এই জন্য প্রথমে আমরা আলফার মান নির্ণয় করব, অর্থাৎ এই স্রোতের দ্রুতি এবং নৌকার দ্রুতি এর মধ্যবর্তী কোণের মান নির্ণয় করব। সুতরাং লেখা যায়, আমরা জানি ট্যান থিটা সমান সমান স্রোতের দ্রুতিকে আমরা ইউ দ্বারা প্রকাশ করেছি, কাজে you plus নৌকার দ্রুতি, এবং এটাকে আমরা জেড দিয়ে প্রকাশ করব। সুতরাং লেখা যায় U plus Z cos alpha এবং উপরে দিব আমরা জেড সাইন আলফা, বা ট্যান থিটার মান দিব নব্বই ডিগ্রি। সুতরাং এখানে থিটা সমান সমান নব্বই ডিগ্রি দিলাম, সমান সমান উপরে থাকবে জেড সাইন আলফা এবং নিচে থাকে U plus Z cos alpha, বা ট্যান নাইনটি ডিগ্রি সমান সমান ইউর মান বসাবো রুট ওভার এইটিন প্লাস জেডের মান root over thirty eight cos alpha এবং উপরে জেডের মান বসাবো root over thirty eight sine alpha. এখন আমরা ট্যান নাইনটি ডিগ্রির মান বসাবো। ট্যান নাইনটি ডিগ্রির মান হচ্ছে অসংজ্ঞায়িত, যার অর্থ সামথিং বাই জিরো, অর্থাৎ আমরা ওয়ান বাই জিরো দিতে পারি, সমান সমান উপরে থাকে root over thirty eight sine alpha এবং নিচে থাকে root over eighteen plus root over thirty eight cos alpha. এখন আমরা ক্রস মাল্টিপ্লিকেশন করব, সুতরাং ওয়ানের সাথে এটি গুণ হয়ে যাবে, সুতরাং লেখা যায় root over eighteen plus root over thirty eight cos alpha সমান সমান জিরোর সাথে উপরের অংশ গুণ করলে জিরো হয়ে যায়। যেহেতু আমরা আলফার মান বের করছি, সুতরাং বাম পাশে থাকে root over thirty eight cos alpha সমান সমান রুট ওভার এইটিন বাম পাশে যোগ অবস্থায় আছে, যা ডান পাশে গেলে মাইনাস হয়ে যাবে, সুতরাং লেখা যায় মাইনাস রুট ওভার এইটিন বা কস আলফা সমান সমান minus root over eighteen divide by রুট ওভার থার্টি এইট, বা আলফা সমান সমান কসটি ডান পাশে গিয়ে ইনভার্স হয়ে যাবে, সুতরাং লেখা যায় কস ইনভার্স ওয়ান ব্র্যাকেটের ভিতর হবে minus root over eighteen divide by root over thirty eight, বা আলফা সমান সমান হিসাব করলে আসে one hundred thirty three point four nine degree. কাজেই আমরা বলতে পারি যে স্রোতের দ্রুতি এবং নৌকার দ্রুতির মধ্যবর্তী কোণ হচ্ছে, অর্থাৎ আলফা সমান সমান one hundred thirty three point four nine degree. এখন একটু খেয়াল করুন, এখান থেকে এই পুরোটার কোণের মান one hundred thirty three point four nine degree এবং এই লম্ব থেকে স্রোতের দ্রুতির কোণ হচ্ছে নাইনটি ডিগ্রি। সুতরাং one hundred thirty three point four nine থেকে নাইনটি বাদ দিলে এই কোণের মান পাবো এবং এই কোণের মান আসে forty three point four nine. যেহেতু কোণের বিপরীত বাহুর নাম লম্ব, কাজে এটি লম্ব হয়ে যাবে এই বাহুর নাম, এবং এই বাহুটি ভূমি হয়ে যাবে এবং এই বাহুর নাম হয়ে যাবে অতিভুজ। যেহেতু আমরা অতিভুজের বেগের মানের সাহায্যে এই ভূমির বেগের মান নির্ণয় করছি, সুতরাং লেখা যায় cos forty three point forty nine সমান সমান ভূমি বাই অতিভুজ, বা cos forty three point four nine degree সমান সমান, যেহেতু আমরা ভূমির মান নির্ণয় করছি কাজে এখানে ভূমি দিলাম এবং অতিভুজের মান দেওয়া আছে রুট ওভার থার্টি এইট, কাজে এখানে আমরা রুট ওভার থার্টি এইট দিলাম। এখন আমরা ক্রস মাল্টিপ্লিকেশন করবো, এর জন্য cos forty three point four নাইনের নিচে ওয়ান কল্পনা করব, বা ভূমির সাথে ওয়ান গুণ হয়ে যাবে, সুতরাং এটি ভূমি হয়ে যায়, এবং cos forty three point four nine ডিগ্রির সাথে রুট ওভার থার্টি এইট গুণ হয়ে যাবে, কাজে লেখা যায় root over thirty eight multiply by cos forty three point four nine degree, বা ভূমি সমান সমান ডান পাশে অংশ হিসাব করলে পাওয়া যায় four point four seven two. এখানেও খেয়াল করুন, যেহেতু আমরা নৌকার দ্রুতি অর্থাৎ রুট ওভার থার্টি এইট এর মান বসিয়ে নদীর প্রস্থ বরাবর বেগের মান নির্ণয় করেছি এবং এখানে আমরা নৌকার দ্রুতির একক মিটার পার সেকেন্ডে হিসেব করেছি, কাজেই নদীর প্রস্থ বরাবর বেগের এককও হবে মিটার পার সেকেন্ড। কাজেই এখানে ভি সমান সমান লেখা যায় four point four seven two metre per second. এখন আমরা নদীর প্রস্থ বরাবর ভি এবং টি এর মান বসে ডির মান নির্ণয় করব। সুতরাং লেখা যায়, আমরা জানি ভি সমান সমান ডি বাই টি, বা যেহেতু আমরা ডির মান নির্ণয় করছি, সুতরাং এখন আমরা ক্রস মাল্টিপ্লিকেশন করবো, এই জন্য ভির নিচে ওয়ান কল্পনা করি। ডির সাথে ওয়ান গুণ করলে ডি আসে, সমান সমান ভির সাথে টি গুণ হয়ে যাবে, সুতরাং লেখা যায় ভি মাল্টিপ্লাই বাই টি, বা ডি সমান সমান ভির মান হচ্ছে four point four seven two multiply by টির মান হচ্ছে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি, বা ডি সমান সমান ডান পাশে অংশকে হিসাব করলে পাওয়া যায় five hundred thirty six point six five six. এবং এখানে খেয়াল করুন, যেহেতু আমরা বেগের মান মিটার পার সেকেন্ডে রেখেছি এবং সময়ের মান সেকেন্ডে, কাজেই দূরত্বের মান হবে মিটার। সুতরাং উত্তর হিসেবে লেখা যায় নদীর প্রস্থ সমান সমান five hundred thirty six point six five six metre. এবং ঘ নং তথ্যে বলা আছে নৌকার মাঝি ন্যূনতম সময়ে নদী পার হতে চায়, সুতরাং ন্যূনতম সময়ে নদী পার হওয়ার চিত্রটি প্রথমে অঙ্কন করি। এটি হচ্ছে ন্যূনতম সময়ে নদী পার হওয়ার চিত্র এবং এই চিত্রে ডান দিকে এই ভেক্টরটি হচ্ছে স্রোতের ভেক্টর এবং এর মান হচ্ছে root over eighteen M inverse S, এবং এটি হচ্ছে নৌকার দ্রুতি যার মান root over thirty eight metre per second. কারণ যখন ন্যূনতম সময় নদী পার হতে চায় তখন স্রোত এবং নৌকার মধ্যবর্তী কোণ হবে নাইনটি ডিগ্রি, অর্থাৎ আলফা সমান সমান নাইনটি ডিগ্রি। এই চিত্রের আলোকে আমরা ন্যূনতম সময় বের করব। এই চিত্রের এখান থেকে এই পর্যন্ত এটি হচ্ছে ন্যূনতম পথ এবং ন্যূনতম পথের যে সময়টা সেটাই হচ্ছে ন্যূনতম সময়। এবং এই ভেক্টরের দ্রুতির মান দেওয়া আছে root over thirty eight metre per second এবং এবং ইতিমধ্যেই আমরা নদীর প্রস্থ নির্ণয় করেছি যার মান five hundred thirty six point six five six metre. সুতরাং আমরা এই ভেক্টরের টি বের করব যা ন্যূনতম সময়। সুতরাং নদী পার হতে ন্যূনতম সময় লাগবে ভি সমান সমান ডি বাই টি, এই সূত্র ব্যবহার করে আমরা টির মান নির্ণয় করব যা নদী পার হতে ন্যূনতম সময়ের মান। সুতরাং লেখা যায় ভি যার মান এই ভেক্টরের দ্রুতির মান রুট ওভার থার্টি এইট, কাজে এখানে আমি রুট ওভার থার্টি এইট দিলাম, সমান সমান ডির মান দিব নদীর প্রস্থ বরাবর যে দূরত্ব দেওয়া আছে five hundred thirty six point six five six, নিচে রয়েছে টি। এখন আমি ক্রস মাল্টিপ্লিকেশন করব, অর্থাৎ রুট ওভার থার্টি এইটের নিচে ওয়ান কল্পনা করব, কাজেই রুট ওভার থার্টি এইটের সাথে টি গুণ হয়ে যাবে, সুতরাং লেখা যায় T multiply by root over thirty eight সমান সমান ওয়ানের সাথে five hundred thirty six point six five six গুণ করলে five hundred thirty six point six five বা টি সমান সমান রুট ওভার থার্টি এইট ডান পাশে গিয়ে ভাগ হয়ে যাবে, কাজেই লেখা যায় five hundred thirty six point six five six divide by root over thirty eight বা টি সমান সমান ডান পাশ অংশকে হিসাব করলে পাওয়া যায় eighty seven point zero five seven যেহেতু আমরা এখানে বেগের মান মিটার পার সেকেন্ড দিয়েছি এবং দূরত্ব মিটার দিয়েছি, কাজেই টির মান হবে সেকেন্ড। এটি যদি স্রোতের দ্রুতি হয় এবং এটি যদি নৌকার দ্রুতি হয়, তবে এই যে রেখাটি দেখতে পাচ্ছেন যে ভেক্টরটি, এটি হবে লব্ধি ভেক্টর। সুতরাং এই লব্ধি ভেক্টরের টির মান দিব ঠিক ন্যূনতম সময়ের টির মান, যা পেয়েছি আমরা eighty seven point zero five seven second. এই ন্যূনতম সেকেন্ডের জন্য ঠিক এই লব্ধি ভেক্টর বরাবর কতটুকু দূরত্ব অতিক্রম করবে সে দূরত্বের মান। কাজেই ন্যূনতম সময় আমরা পেয়েছি eighty seven point zero five seven second, কাজে এখানে টির মান আমি দিব eighty seven point zero five seven second. এবং এই ভেক্টরের ডির মান বের করতে হবে এবং ডির মান বের করার পূর্বে প্রথমে আমরা লব্ধি ভেক্টরের ভির মান অর্থাৎ বেগের মান লাগবে। সুতরাং এখন আমরা এই লব্ধি ভেক্টরের বেগের মান নির্ণয় করব। সুতরাং লেখা যায়, আমরা জানি ভি সমান সমান স্রোতের দ্রুতির উপর স্কোয়ার অর্থাৎ ইউর উপর স্কোয়ার প্লাস নৌকার দ্রুতির উপর স্কোয়ার অর্থাৎ জেটের উপর square plus two multiply U multiply Z multiply cos alpha. এখানে আলফা হচ্ছে স্রোতের দ্রুতি এবং নৌকার দ্রুতির মধ্যবর্তী কোণ। সুতরাং লেখা যায় ভি সমান সমান রুট ওভার এবং এর ভিতরে হবে ইউর মান যেটা দেওয়া আছে রুট ওভার এইটিন, কাজে রুট ওভার এইটিন উপর স্কোয়ার প্লাস জেড এর মান যেটা ইতিমধ্যে আমরা নির্ণয় করেছি রুট ওভার থার্টি এইট, কাজে রুট ওভার থার্টি এইট উপর স্কোয়ার প্লাস টু মাল্টিপ্লাই your মান যেটি দেওয়া আছে রুট ওভার এইটিন প্লাস জেটের মান যেটা দেওয়া আছে root over thirty eight multiply cos এবং আলফা হচ্ছে স্রোতের দ্রুতি এবং নৌকার দ্রুতির মধ্যবর্তী কোণ। এবং ন্যূনতম সময়ে নদী পার হওয়ার ক্ষেত্রে স্রোতের দ্রুতি এবং নৌকার দ্রুতির মধ্যে কোণের মান হবে নাইনটি ডিগ্রি বা ভি সমান সমান ডান পাশে অংশগুলো হিসাব করলে পাওয়া যায় রুট ওভার ফিফটি সিক্স। এখানে একটু খেয়াল করুন, স্রোতের দ্রুতিকে আমি মিটার পার সেকেন্ডে হিসাব করেছি এবং নৌকার দ্রুতিকেও মিটার পার সেকেন্ডে হিসাব করেছি, কাজেই এই লব্ধি দ্রুতির মান হবে মিটার পার সেকেন্ডে। সুতরাং লেখা যায় ভি সমান সমান root over fifty six metre per second. এখন আমরা ন্যূনতম সময়ে অর্থাৎ eighty seven point zero five সেকেন্ডে নৌকাটির অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করব। সুতরাং ভি সমান সমান ডি বাই টি এই সূত্র ব্যবহার করে আমরা অতিক্রান্ত দূরত্ব অর্থাৎ ডির মান নির্ণয় করব। ভির মান রয়েছে রুট ওভার ফিফটি সিক্স সমান সমান ডির মান আমরা নির্ণয় করব এবং টির মান দেওয়া আছে eighty seven point zero five seven. এখন আমরা ক্রস মাল্টিপ্লিকেশন করব, অর্থাৎ রুট ওভার ফিফটি সিক্সের নিচে ওয়ান কল্পনা করব, কাজেই ওয়ানের সাথে ডি মাল্টিপ্লাই হয়ে যাবে, সুতরাং এটি ডি হয়ে যায় সমান সমান root over fifty six multiply eighty seven point zero five seven বা ডি সমান সমান ডান পাশে অংশগুলো হিসাব করলে পাওয়া যায় six hundred fifty one point four seven মিটার, কারণ এখানে বেগের মান মিটার পার সেকেন্ডে হিসাব করেছি এবং সময়ের মান সেকেন্ডে হিসাব করেছি, কাজে দূরত্বের মানটি হবে মিটারে। আমরা ঘ নং প্রশ্নে দুইটি দূরত্বের মান নির্ণয় করেছি। প্রথমটি ছিল নদীর প্রস্থ বরাবর দূরত্ব, যেটি five hundred thirty six point six five six metre, এবং দ্বিতীয়টি হচ্ছে ন্যূনতম সময়ের জন্য মাঝিটির অতিক্রান্ত দূরত্ব, যার মান six hundred fifty one point four seven metre. সুতরাং বলতে পারি নদীর প্রস্থের থেকে ন্যূনতম সময়ের জন্য অতিক্রান্ত দূরত্বর মান অধিক বা বেশি। সুতরাং লেখা যায়, যদি নৌকার মাঝি ন্যূনতম সময় নদী পার হতে চায় তবে সে নদীর প্রস্থ অপেক্ষা বেশি দূরত্ব অতিক্রম করবে।